শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে সকালবেলা না উঠেই কিন্তু বাসি কাজকর্ম যা থাকে আমার সব কিছু কিন্তু সারা হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর সকালবেলা করে প্রত্যেকটা দিন যেমন আমার রান্না করতে হয়, আজকের কিন্তু আর রান্না করিনি। তো আজকের এই যে তোমরা আমার ভিডিওটা দেখছো না, এটা কিন্তু জন্মাষ্টমীর পরের দিনের ভিডিও। তো কালকের তো অনেকটা রাত্রেই তো শুয়েছিলাম, আর উঠতে না একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আমার বর বললো যে আর রান্না করতে আজকের হবে না, তো আজকের নয় হোটেলেতে খেয়ে নেবো, সেই জন্য আর রান্না করিনি। তো তারপরে স্নান করে মাথাটা ছেনে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নিয়ে আর এখন এই যে পুজোটা দিয়ে নিচ্ছি, তো একটা শসা দিয়ে। তো আমি পুজোটা দিয়ে নিয়ে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করেই বলছি, তোমরা আমার এই পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ তুলে নিয়েছি, এখন পালনা করব বলে একটা তুলসী পাতা, চাল আর জল নিয়ে নিয়েছি। তো এই যে এটা এখন খেয়ে নিলাম, তারপরেই কিন্তু পালনা করার পরে যা মানে খাই খাবো, কিন্তু পালনা করার আগে কিন্তু খেতে নেই, সেই জন্য পুজোটা দিয়ে নিয়ে পালনা করে নিলাম। আর এই যে আমার ছেলের দুষ্টুমিটা দেখো, তো ওকে আমি বলছি সোনা একটু হাই করে দাও, সেই জন্য তোমাদেরকে না একটু হাই করে দিল। তারপরে বললাম যে সোনা তোমার মিমিদেরকে জিজ্ঞাসা করে দেখো যে মিমিরা প্রসাদ খেয়েছে কি না। তো ও না তোমাদেরকে জিজ্ঞাসা করলো, মিমি তোমরা প্রসাদ খেয়েছো? তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে কালকের যে পুজো দিয়েছিলাম গোপাল ঠাকুরকে, তো সেই প্রসাদ এই যে রেখে দিয়েছিলাম, কালকে রাত্রে তো কিছু খাইনি। আর এটাই হচ্ছে আমার শ্বশুররা দিয়েছে। তো এই যে তো সব রকম প্রসাদ। আর আমার বর যখন কাজের দিনে যাচ্ছিলো তখন কিন্তু ওকে একটু একটু করে দিয়েছিলাম সব রকম, তো অল্প অল্প করে না ও খেয়েছিল। আর আমার ছেলে ওর বাবার সঙ্গে কিছু খেয়েছিল। আর এই যে এখন বসে গেছি, তো আমার ছেলেকেও বাটিতে এনে দিয়ে দিয়েছি, আমিও একটা থালাইতে নিয়ে নিয়েছি সব রকম অল্প অল্প করে প্রসাদ। তো এখন খেয়ে নেবো। আর এই যে কালো কেডি কাগজটাইতে না, এটা পাশের বাড়ি একটা কাকিমা, ওনাদের বাড়িও পুজো হয়েছিল, ওনারাও না দিয়ে গেছে এই প্রসাদটা। আর আমাদের বাড়িও কিছু বাচ্চা টাচ্চারা এসেছিলো বড়রা, তাদেরকেও কিন্তু প্রসাদ দিয়েছে আমার শ্বশুর। তো তখন আমি স্নান করতে গেছিলাম, তাই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো প্রসাদটা খেয়ে নিয়ে তারপরে চলে যাচ্ছি কলেতে। তো তোমাদেরকে সবসময় আমি বলতাম না যে আমাদের কলটা অনেকটা দূরে, বাজারের কাছে, আজকেরই তোমাদেরকে দেখাবো আমাদের কলটা। তো এই যে এই কলটাইতে জল আনতে আসতে হয় অনেকটা দূর, আর ওই যে ওই দিকে না বাজারটা। তো আমার যা, আমি জায়ের ছেলে, তো আমার ছেলে চলে এসেছি জল আনতে। তো ওই যে ওই দিকটা বাজারটা।
আর সেন্টার থেকে ডিম দিয়েছিল, সেগুলো আমার জায়ের হাতে না ধরিয়ে দিয়েছে। কলে থেকে এসে তারপরে চলে গেছিলাম পুকুরেতে জামা কাপড়গুলো কাচতে। তো যখন আমি পুজোর জিনিস খাচ্ছিলাম তার আগেই কিন্তু আমার শাড়ি, আমার বরের জামা, ছেলের জামা প্যান্ট এগুলো না সার্ফ জলেতে ভিজে দিয়েছিলাম। তো পুকুর থেকে কেচে নিয়ে চলে এসেছি। এখন এই যে ভাড়াইতে শুকাতে দিয়ে দিচ্ছি। আর এই যে ভাড়াটাইতে যে আমি শুকাতে দিচ্ছি এটা কিন্তু আমাদের ভাড়া না, তো অন্য জনাদের। এইখানটাইতে শুকাতে দিলে না তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়, কারণ এখানটায় খুব রোদ আসে, তো সেই জন্য এখানটাতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো, কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকেই বলছি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এখন বাজে 12:30 আর ভাত বেড়ে নিয়েছি। আর তোমাদেরকে যে বললাম না সকালবেলা আমি রান্না করিনি, দুপুরবেলাও না রান্না করিনি। তো আমার শাশুড়ি মা রান্না করেছিল, বলছিল যে বৌমা এখান থেকে ভাত নিয়ে যাও, কিন্তু আমি নিয়ে আসিনি। তো সেন্টারের ভাত আছে বলে আমার ছেলে, তো ছেলের জন্য নিয়ে এসেছি এই যে অল্প করে। আর আমার শাশুড়ি মা রান্না করেছে পনির তরকারি আর পেঁপে ভাজা, তো দিয়েছে ওই যে আমার ছেলের ভাত দিয়ে দিয়েছে। আমিও এক পিস পনির, দু পিস আলু, একটু পেঁপে ভাজা তো নিয়ে নিয়েছি অল্প করে। আর এই যে সেন্টারের ভাতটা নিয়ে নিলাম। আর দুটো না আলু সিদ্ধ করতে দিয়েছিলাম মার কাছে, তো একটা মেখেছি আর একটা ওই যে মাখিনি। আর এই যে সুজি দেখতে পাচ্ছ বাটিতে, তো এটা না সকালবেলা মানে সুজিটা বানিয়েছিল, গোপালকে সেবা দিয়েছিল আর দুপুরেতে দিয়েছে। আর আমার ছেলে এদিকে এসে দেখছে ভাতটা ইংলে যে ডিমটা কোথায় গেল, কারণ সেন্টারের ভাতটা ঢাললাম না, ও দেখছে ডিমটা কোথায় গেল, কিন্তু ডিম তো কাঁচা দিয়েছে। তো এখন দুপুর হয়ে গেছে, সরি দুপুর বলছি, বিকাল হয়ে গেছে। তো বিকালবেলা এখন এই যে ডিশ থালা কটা মেজে নিচ্ছি। আর দুপুরবেলা না খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাচ্ছিলাম, তো ঘুমে থেকে উঠে এখন এই যে বাসন কটা মেজে নিলাম। মাজার পরে তারপরে কিন্তু চলে গেছিলাম, নাইটি পরেছিলাম তো আমি কিন্তু শাড়ি পরেছি এই যে দেখো। তো আমি আর আমার যা গেছিলাম বাজারের দিকে, তো একটু বাজারের দিকে দরকার ছিল, কোনো কিছু কিনতে যাইনি, একটা দরকার ছিল সেই জন্য গেছিলাম। তো এসেই আর জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। তো ডিশ থালাগুলো মাজার পরে ভাবছিলাম যে পাট করব, কিন্তু দেরি হয়ে যাচ্ছিলো বলে আমার যা বলে যে চল ওখান থেকে ঘুরে আসি, তারপরে এসে নয় পাট করবি। তো এখন এই যে জামা কাপড়গুলো পাট করে নিয়ে আমি, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা না আমার ফুটেও গেছে। আর ওই যে ওইদিকে যে থালাটা দেখালাম, আমার বর কিন্তু কাজে থেকে এসে প্রসাদ খেয়েছিল, থালাটা ধোয়াই হয়নি, ওখানটাতে রেখে দিয়েছি। আর ওই যে ওইদিকে বাচ্চারা পড়তে চলে এসছে। আর দুটো দিন তো নিরামিষ খাচ্ছি, জন্মাষ্টমীর আগের দিনকে, ফের জন্মাষ্টমীর দিনকে, তারপরে আজকের দুপুরবেলা নিরামিষ খেলাম। তাই সন্ধ্যাবেলা না মাছ কিনে নিয়ে এসছে, আর ঢ্যাঁড়স নিয়ে এসছে 1 কিলো 500 ঝিঙে আর টমেটো নিয়ে এসছে।
রান্নাটা আমার হয়ে গেছে, আর এখন বাজে 9:30। তো ভাত বেড়ে নিয়েছি, তো ঢ্যাঁড়স ভাতে দিয়েছি আর ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করেছি। আর আমার ছেলে না ঘুমিয়ে পড়েছিল, ওর বাবা ওকে জোর করে তুলে নিয়ে এসছে ভাত খাওয়াবে বলে। তো ওই যে দেখো বসে কাঁদছে, ভাত খাবে না। তো কাঁচা ঘুমেতে না একটু আগেই ঘুমিয়েছে, তো ওর বাবা ওকে মানে ঘুমাতে দিচ্ছিলো না, তবু কিন্তু ও জোর করে ঘুমিয়ে পড়েছে। তো এই যে ঝিঙে আলু আর মাছ দিয়ে ঝোল। তো ভাতটা আমরা খেয়ে নিই বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ভিডিও। তোমরা সবাই ভালো থাকবে।